ঘুম ভেঙে উঠেই প্রথম কাজ হচ্ছে মাছটা বের করা। মাছটা রাত্রিবেলায় ডিপ ফ্রিজ থেকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে জল দিয়ে ভিজিয়ে একেবারে ধুয়ে একটু ঠান্ডাটা চলে গেলে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আজকে করব পাবদা মাছটা। পল্লবকে বলছিলাম যে পাবদা মাছটা খাবে না ইলিশটা খাবে, তো ও দেখি বললো তুমি পাবদাটাই করো, ইলিশটা পরে দেখছি। ইলিশ 4 পিস আছে, হয়তো আজকেই পরে করে নেবো ওটা, দেখা যাক কি হয়।
গুড মর্নিং সবাইকে। ভাতটা বসাতে চলে এসেছি। বাইরেটা দেখো এখনো অন্ধকার অন্ধকারই আছে। কাল রাতে তো প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এখন বাজে কটা? এখন বাজে 6টা 20। প্রচুর বৃষ্টি হয়েছে কাল রাতে। আর দেখা যাক কি দাঁড়ায়, আজকেও কি হয়। আমি আর কাঁচা ভেজাচ্ছি না এখন, আবার সেই রোববার, রোববারের আগে আর না, সময়ও হবে না। এদিকে সব গুছিয়ে গাছিয়ে নিলাম। আজকে এখনো স্নান করিনি, স্নানটা পরে করবো, আগে এটা করে নিই। ভাত টাতগুলো করি, চা খাই। আজকে হয়তো আদর স্কুলে যেতেও পারে, দেখা যাক কি হয়। আলোটা এখানে না জ্বালালে অন্ধকার হয়ে থাকে বাইরে রোদ না থাকলে, আর আলোটা জ্বালালে ঝলসে যায়, কি মুশকিল।
বাকি কাজ পরে হবে। ভাত এক ফুট হয়ে গেছে, এদিকে চাটাও বসিয়ে দিয়েছি। মাছের সাইজটা এত ভালো না, আমার যা কড়াই মনে হচ্ছে ওই কড়াইতে হবে না। দেখো মাছের সাইজটা খালি দেখো, দেখেছো সাইজটা? আরো বড় আছে, আরো বড় আছে, দাঁড়াও। এই যে মাছটাকে দু পিস করে করতে হবে, নাহলে আমাদের টিফিন বক্সেও ধরবে না, আর আমি ভাজতেও পারবো না মাছটা। দেখি তাও চেষ্টা করবো যদি এমনি হয়ে যায়, কারণ এত বড় বড় মাছগুলো এনেছে, আবার সেটাকে যদি কেটে খেতে হয়, ওর থেকে নুন হলুদ তো মাখাই, তারপরে দেখছি কি করা যায়।
গায়ে হলুদ দিয়ে রাখি, তারপরে জবাই হবে। দেখো গোটা গোটাই ভেজেছি, কাটিনি। মশলা কষাচ্ছি, এর মধ্যে ঝাল বানাবো। দেখো মাছগুলো এতটাই বড় যে কড়াইতে ধরছে না, কড়াই থেকে বেরিয়ে যাচ্ছে, এত বড় মাছগুলো। মান্থ এন্ডের দিন, আজকে আর বেশি কিছু করতে পারবো না। আজকের লাঞ্চের মেনুতে আছে এই যে ওলের তরকারিটা গরম করে নিচ্ছি, আর ওইদিকে তো দেখলেই মাছটা করলাম, ব্যাস আর কিছু না। একটু শসা কেটে দেবো পল্লবকে।
মান্থ এন্ডের চক্করে তোমাদের একটা ভালো খবর দিতে ভুলে গেছি, মুখে চোখে জল দিয়ে এলাম। অফিস থেকে এলাম, এসে সন্ধে দিলাম, দিদির সাথে এখান দিয়ে একটু কথা বললাম। দাদা নেই, দাদা আসলে দাদার মেয়ে, মানে দিদির মেয়ে, দাদা দিদির যে মেয়ে থাকে বাইরে, ওনার বাড়িতে গেছে। তো তাই দিদির সাথে এখান দিয়ে একটু কথা বলছিলাম। তারপরে ভাত বসিয়েছি, ভাতটা করে রেখে যাব। কোথায় যাব জানো তো? তোমরা বলছিলে না যে দিদি তুমি টিউশনটা আর করো না, আমি বললাম যে না, ও খেলার জন্য বাইরে গেছে, ফিরে এসছে। ওর মা কল করেছিল, আমি বললাম 1 তারিখ থেকে যাই, বলছে না ম্যাডাম আর সময় ছাড়া যাবে না, ওর অনেক ক্ষতি হয়ে গেছে, আজকে থেকেই যেতে হবে। 8:30 থেকে টিউশন, টোটো আসতে বলেছি, ভাতটা উপর দেবো, ভাতটা ক্যাসারোলে রাখবো। ইলিশ মাছের দুটো লেজা আর দুটো গলকাটার পিস ছিল, সেই পিসগুলো একদম বরফ ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আসবো ওই 10টা 15-20 হবে, এসে গরম গরম ভাজবো। ইলিশ মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা, গরম ভাত, এটাই খাবো আজকে। তো চলো এখন ভাতটা নামাই। অলরেডি বেজে গেছে 8টা বাজতে 10। এবার একটু রেস্ট নেবো, 8টা 15 নাগাদ টোটো আসবে, বেরিয়ে যাবো।
এই দেখো ভাতটা ক্যাসারোলে রেখে দিয়েছি, তাহলে গরম থাকবে, ঢাকা দিয়ে দিই।
এই দেখো মাছ, পরে এসে ভাজবো। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। এই ব্যাগটা নিয়েছি কেন বলো তো, বাইরে ওয়েদার ভালো না, ছাতা নিয়েছি, চশমা নিয়েছি, এখন চশমা ছাড়া আর হয় না। ছাতা, চশমা, পেন, পার্স সব আছে তো, তাই এটা নিয়েছি। চলো টাটা, ঘুরে এসে কথা হবে। কি খবর বলো?
ভালো চলছে এখন, ভালোই।
কোন ক্লাস হলো?
এইটে।
জোরে বলো।
এইটে।
এইটে। 8A মানে তুমি কি সেকশন সহ বললে?
না মানে এইটে।
এইটে, এইটে। পড়াশোনা আবার স্টার্ট, খেলাধুলা এখন বন্ধ। ফিরে এসেই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, জামাও ছাড়িনি এখনো। আগে মাছ ভাজা বসিয়ে এবার যাবো জামা ছাড়তে।
ম্যাডাম টিউশন গিয়েছিলেন, ভাতটা করে ক্যাসারোলে রেখে গেছিলো। হালকা গরম আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো গরমই আছে। আর এদিকে ভালোই গরম আছে।
হালকা না, ভালোই গরম আছে,
আর ওইদিকে উকি মারছে,
দাঁড়াও দেখাচ্ছি।
এইদিকে উকি মারছে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আহা হা,
তেলটা দেবো ভাতের মধ্যে, আমি তো দুখানা কাঁচা লঙ্কা নিয়েছি।
রাতের খাওয়া।
তোমাকে আর ভাত দেবো না তো?
না না, একদমই না।
তাহলে এইটুকু থাক।
চলো ডিনারটা করে নিই, কী আছে দেখে নিয়েছো। ব্যাস ছেড়ে দাও। এই তেল দেওয়া হচ্ছে, এবার কাঁচা লঙ্কা নুন দিয়ে মেখে, আহা হা। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার চলে এলাম তোমাদের কাছে। ঘড়িতে এখন সময় হয়েছে ওই 11:17 মতন হয়েছে। টিউশন থেকে বাড়ি ঢুকেছি, মৌরির এগুলো গলাতে। টিউশন থেকে বাড়ি ঢুকেছি তখন 10:23। ভাত তো করেই রেখে গেছিলাম, আর মাছের পিসগুলো নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম। জাস্ট এসে গরম গরম ভাজলাম, ও দারুণ খেলাম, দারুণ। ইলিশ মাছ ভাজার তেল, এগুলো হচ্ছে বাঙালির ইমোশন। ইলিশ মাছ ভাজার তেল, কাঁচা লঙ্কা, গরম ভাত, ইলিশ মাছ ভাজা, খুব ভালো খেলাম। খেয়ে দিয়ে ওদিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এলাম। তো একটা কথা বলি, মানে এটা আমার মনে হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের মনের তো দুটো স্তর আছে, অ্যাকচুয়ালি আছে তিনটে স্তর। তো অচেতন স্তরটা বাদ দিলাম, অবচেতন স্তর আর চেতন স্তর, মানে কনসাস মাইন্ড আর সাবকনসাস মাইন্ড বা সাবকনসাস মাইন্ড, যাই হোক। এই যে অবচেতন মন আর চেতন মন, এই দুটোর মধ্যে লড়াই চলে।
দেখবে একটা মানুষ, যে মানুষটাকে তুমি তোমার অবচেতন মন ভীষণ পছন্দ করে, ভীষণ ভালোবাসে, তার লড়াইকে কুর্নিশ জানায়, তার বেঁচে থাকার মানে তার জীবনযাত্রাকে ভালোবাসে, তার সব কিছুকে ভালোবাসে অবচেতন মন। কিন্তু তোমার চেতন মন কি চায়? চেতন মন কিন্তু সেটা মেনে নিতে পারে না। চেতন মন চায় আমি তাকে তার মানে তাকে মানুষের কাছে খারাপ প্রমাণ করব, খারাপ প্রতিপন্ন করব। এই জন্য অবচেতন স্তরটাকে পাত্তা না দিয়ে চেতন স্তর চেষ্টা করে যে তার যত ভালো ভালো গুণ আছে, অ্যাকচুয়ালি অবচেতন স্তরে যে ভালো ভালো গুণগুলো সেগুলো চেতন স্তর নিতে পারে না। চেতন স্তরের মধ্যে রয়ে গেছে কি না, এ কখনো ভালো হতে পারে না, এর উন্নতি হতে পারে না, এ ভালো জব করতে পারে না, এ ভালো জীবনযাত্রা নির্বাহ করতে পারে না, এইরকম যখন রয়ে গেছে, বা এ সুন্দরী হতে পারে না, এর ভালোবাসা থাকতে পারে না, এইগুলো যখন থাকে মানে চেতন স্তর ভাবছে, তখন অবচেতন স্তরকে দমিয়ে দিচ্ছে চেতন স্তর, দিয়ে যত খারাপ খারাপ কথাবার্তা এগুলো আসছে। কিন্তু অবচেতন স্তরও তো হেরে যাওয়ার পাত্র নয়। এত সহজে কি হেরে গেলে ময়দান ছেড়ে চলে গেলে চলে? অবচেতন স্তর আবার চেতন স্তরের ওপর দিয়ে গিয়ে ক্রমশ তার চেতন স্তরকে, তার সমস্ত সত্তাকে গ্রাস করে নিচ্ছে, আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে। কিভাবে গ্রাস করে নিচ্ছে? তার শয়নে স্বপনে, ওঠা বসা, ঘুম জাগা, সকালে ঘুম থেকে ওঠা থেকে খাওয়া থেকে শুরু করে ঘুমোতে যাওয়া পর্যন্ত বা ঘুমের মধ্যেও সর্বত্রটা কিন্তু সেই অবচেতন স্তরে যে মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটা মানে দখল করে রয়েছে। যার ফলে হচ্ছে কি, ক্রমে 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 তুমি না চাইলেও, তোমার চেতন স্তর চাইছে না, কিন্তু অবচেতন স্তর তাকে dominate করে তোমার আস্তে আস্তে সব কিছুই কিন্তু সেই মানুষটা চলে আসছে সব কিছুতে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ সেই মানুষটা চলে আসছে। তখন হয় কি, তখন অবচেতন স্তর নিজের কাজ করে এবং অবচেতন স্তরটা যে স্তর যে করছে সেটা চেতন স্তর বুঝতে পারে না। কেন বললাম এতগুলো কথা? কোনো কারণ নেই, ইচ্ছে হলো শেয়ার করলাম এই আর কি। অনেকদিন পর টিউশন গেছি, আমার ছাত্রর মা না ম্যাডাম বলে আমাকে, বলছে ম্যাডাম চুলটা কেটে কি সুন্দর লাগছে আর কালারটা করে আরো ভালো লাগছে। আমার ছাত্র তো বললো ম্যাম কত চেঞ্জ হয়ে গেছে আপনার, চশমা চেঞ্জ করেছেন, ফোন চেঞ্জ করেছেন। ও তো তোমার ফোনটা দেখেনি আগে, নতুন ফোন। আনলাম না না কাকুর ফোনটা আমি নিয়েছি। ম্যাডাম ফোন চেঞ্জ করেছেন, চশমা চেঞ্জ করেছেন, চুলের কাটটা তো দারুণ হয়েছে, এখন একদম অন্যরকম লাগছে।
ফোনটা এসে গেছিলো বলে একটুখানি থেমে গেছিলাম। শুভম হচ্ছে আদরের ভালো নাম, ফোন করেছিল কালকে স্কুলে যাবে না, তো কালকে একটু দেরি করেই উঠতে পারবো, আমারও রান্নার ঝামেলা নেই। কালকে ওই একটুখানি ভাত রয়ে গেছে, ওটা কিছু দিয়ে খেয়ে আমি চলে যাব, ওটাই আমার লাঞ্চ হয়ে যাবে। আর কালকে অফিস থেকে আশা করছি তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আসার পথে একটু কিছু কিনে নিয়ে চলে আসবো, ওটা পরে খেয়ে নেবো। পল্লব খাবে না, বাড়ির পুরুষ মানুষ যদি না খায় তখন আর কোনো ঝামেলা থাকে বলো? কোনো ঝামেলা নেই। তো ওইটাই কথা, ওই কথাই বলতে যাচ্ছিলাম যে অনেকদিন বাদে টিউশন গেলাম, আর পড়ানোটা বা পড়াশোনা করাটা আজও যদি আমাকে কেউ বলে না যে তুমি ইয়েটা করে নাও, তুমি ডক্টরেটটা করে নাও, আমি করে নেবো। আমার এখনও ভাল লাগে পড়াশোনা করতে। শুধু ডক্টরেটটা তখন করতে পারিনি কেন বলো তো? ডক্টরেট করতে গেলে আমাদের সময় 60% মার্কস লাগতো, আমার 52% না 55 তো 56% মার্কস ছিল। পার্ট ওয়ানে 56 ছিল আর পার্ট টুতে 52% ছিল, যার জন্য আর তখন করতে পারিনি। তো পরে করেসপন্ডেন্সে করলে করতে পারতাম, কিন্তু করেসপন্ডেন্সে আর করা হয়নি। তারপরে সংসারের ঝামেলায় ঢুকে গেছি, আর হয়ে ওঠেনি। এখনও কেউ বললে আমি করে নেবো, আমার পড়াশোনা করতে এত ভালো লাগে। আজকে তাই মনটা খুব খুশি, অনেকদিন পরে আবার পড়াতে গেছি তো খুব ভালো লাগছে। চলো আজকের মতো সবাইকে tata, bye bye, good night.